তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আপকামিং PSC Miscellaneous এবং ক্লার্কশিপের কথা মাথায় রেখে আমরা যে সিরিজ চালাচ্ছি, আজকে আরও একটা নতুন সিরিজ। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছ যে ডক্টর ভার্গিস কুরিয়ান, তিনি তার যে নাম কিসের সঙ্গে যুক্ত? শ্বেত বিপ্লব, সবুজ বিপ্লব, নীল বিপ্লব না গোল বিপ্লব? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ শ্বেত বিপ্লব। ঠিক আছে, তো ডক্টর ভার্গিস কুরিয়ান তোমরা জানো যে হোয়াইট রেভলিউশনের সঙ্গে কিন্তু তিনি যুক্ত। নেক্সট 2 নম্বর, গুপি গাইন বাঘা বাইন এই গ্রন্থটি রচনা করেছেন কে? সত্যজিৎ রায়, সুকুমার রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী না কাঙ্গাল হরিনাথ? উত্তর হবে অপশন সি, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নেক্সট 3 নম্বর, ভূদান আন্দোলন কে শুরু করেন? নরমান বোরলাগ, জয়প্রকাশ নারায়ণ, মহাত্মা গান্ধী না আচার্য বিনোবা ভাবে? তো এটা অপশন ডি, আচার্য বিনোবা ভাবে। তিনি ভূদান যে মুভমেন্ট শুরু করেছিলেন 1951 সালে। নেক্সট 4 নম্বর, কিউ যে এই কথাটা বা এই শব্দটা কোন খেলার সঙ্গে যুক্ত? হকি, দাবা, লন টেনিস না বিলিয়ার্ড? উত্তর হবে অপশন ডি, বিলিয়ার্ডস। 5 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, আগত বইয়ে ইন্ডিয়ার পরিবর্তে ভারত ব্যবহার করবে কারা? এনসিইআরটি, এসসিইআরটি, সিবিএসসি না কেউই নয়? উত্তর হবে অপশন এ, এনসিইআরটি। তারা কিন্তু ইন্ডিয়ার পরিবর্তে ভারত শব্দটি ব্যবহার করবে। নেক্সট, পাঞ্চ এই শব্দটা কোন খেলায় ব্যবহৃত হয়? সাঁতার, বক্সিং, ভলিবল, ফুটবল। প্রত্যেকেই বুঝতে পারছো option B, boxing, punch. Next 7 নম্বর, যে তামাক বিরোধী দিবস এটা কবে পালন করা হয়? 21শে মার্চ, 31শে মে, 22শে এপ্রিল না 31শে মার্চ? উত্তর হবে অপশন বি, 31শে মে। 8 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, প্যারিস কোন নদীর তীরে অবস্থিত? সেন, স্প্রি, ক্লাইড না টেমস? উত্তর হবে অপশন এ, সেন। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি কোনটা? অগ্নাশয়, লিভার, পিনিয়াল বডি না পিটুইটারি? উত্তর হবে option C, pineal body. Next 10 নম্বর প্রশ্ন, যে ডেস্টিনেশন টু ডেথ এই ছবিটি কোন শিল্পীর আঁকা? রেনল্ডস, রাফায়েল, রুবেন্স না পাবলো পিকাসো? উত্তর হবে অপশন ডি, পাবলো পিকাসো। 11 নম্বর প্রশ্ন, সিকিম এবং তিব্বতের মধ্যে অবস্থিত কোন pass? Zojila pass, Bomdila pass, Bana pass না নাথুলা পাস? উত্তর হবে অপশন ডি, বিখ্যাত নাথুলা পাস অবস্থিত। 12 নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতকে পূর্ব বাংলার ফরাজি আন্দোলনের নেতৃত্ব করেন কে? তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, দুদু মিয়া না কেউই নয়? উত্তর হবে অপশন বি, হাজী শরীয়তুল্লাহ। নেক্সট 13 নম্বর প্রশ্ন, যে শ্বসনের দ্বিতীয় পর্যায়ে ক্রেবস চক্র ঘটে কোথায়? গ্রানা অঞ্চলে, সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া না প্লাস্টিড? উত্তর হবে অপশন সি, মাইটোকন্ড্রিয়া।
14 নম্বর প্রশ্ন যে গুপ্ত যুগে বরাহমিহির বৃহৎ সংহিতা লেখেন, এটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? অনেক সময় পরীক্ষা কিন্তু দেয় যে বৃহৎ সংহিতা কার লেখা, এটাও জেনে রাখো, বরাহমিহির। তো এখানে বলা হয়েছে যে কোন বিষয় সম্পর্কিত, জ্যোতির্বিদ্যা, রাজনীতি, আয়ুর্বেদ না অর্থনীতি? উত্তর হবে অপশন এ জ্যোতির্বিদ্যা। নেক্সট দেখতে পাচ্ছ যে SPCB এটার পুরো কথা কি? Spice protection, state pollution control board, sophisticated pollution clearing board না কোনোটিই নয়? উত্তর হবে option B state pollution control board.
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু 424টা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে 190খানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, 10খানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, 10টা মিনি মক টেস্ট, 25টা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
এই গুরুত্বপূর্ণ টেক্সট বুক পাস প্রো কিন্তু তোমরা এখন 699 টাকার বদলে বা 555 টাকার বদলে পেয়ে যাচ্ছ 500 টাকায়, এবং এর উপর আরও 12% ছাড় পেয়ে যাবে যদি ইউজ কুপন করে তোমরা GK Mania লিখে অ্যাপ্লাই করো, তো তাহলে কিন্তু আরও 12% ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে কিন্তু এটা পারচেস করতে পারো। 16 নম্বর দেখতে পাচ্ছ যে রিন্ডার পেস্ট রোগটি এটি কোন প্রাণীতে দেখা যায়? মানুষ, পায়রা, বাঘ না গৃহপালিত গবাদি পশু? উত্তর হবে অপশন যে ডি গৃহপালিত গবাদি পশু। এটাকে ডোমেস্টিক প্লেগও বলা হয়ে থাকে। তো এটা কিন্তু গৃহপালিত গবাদি পশুর হয় রিন্ডার পেস্ট রোগটি। নেক্সট, দেহং দেবাং নামক বায়োস্ফিয়ার রিজার্ভ এটি ভারতের কোন প্রদেশে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ না অন্ধ্রপ্রদেশ? তো উত্তর হয়ে যাবে অপশন ডি অরুণাচল প্রদেশ। নেক্সট 18 নম্বর, আন্তর্জাতিক রেড ক্রস সদর দপ্তর কোথায়? প্যারিস, লন্ডন, জেনেভা না নিউ ইয়র্ক? উত্তর হবে অপশন সি জেনেভা, এটি সুইজারল্যান্ডে অবস্থিত। নেক্সট 19 নম্বর, সংস্কৃত মতে সর্বরোগ হর বৃক্ষ কোনটি? পিপুল, বট, নিম না নারকেল? উত্তর হবে অপশন সি নিম গাছ। নেক্সট 20 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় রাজার পতাকায় বাঘের ছবি পাওয়া যায়? হায়দার আলী, টিপু সুলতান, মোহাম্মদ আদিল শাহ না পৃথ্বীরাজ চৌহান? উত্তর হবে অপশন বি টিপু সুলতান, তার কিন্তু যে পতাকায় বাঘের ছবি পাওয়া যায়, ঠিক আছে। টিপুকে কিন্তু টাইগার অফ মহীশূরও বলা হয়ে থাকে। নেক্সট 21 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কালিদাসের কোন গ্রন্থে গঙ্গাসাগরের উল্লেখ রয়েছে? অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূত, কুমার সম্ভব না রঘুবংশ? উত্তর হবে অপশন এ অভিজ্ঞানম শকুন্তলম, এই গ্রন্থে গঙ্গাসাগরের কথা উল্লেখ আছে। 22 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ঔরঙ্গজেব তার কোন মেয়েকে 20 বছর বন্দি করে রেখেছিল? জেবুন্নিসা, মেহরুন্নিসা, রোকেয়া বেগম না রোশনারা? উত্তর হবে অপশন এ জেবুন্নিসা।
23 নম্বর প্রশ্ন যে কোন শহরে প্রথম এশিয়ান গেমস হয়েছিল? বেজিং, তেহরান, টোকিও না নিউ দিল্লি? উত্তর হবে অপশন ডি, আমাদের নিউ দিল্লিতে কিন্তু প্রথম এশিয়ান গেমস হয়েছিল। এটা কত সালে হয়েছিল? এটা তোমাদের আজকে হোমওয়ার্ক প্রশ্ন থাকবে যে এশিয়ান গেমস কত সালে হয়েছিল। 24 নম্বর প্রশ্ন, ভারতীয় টেস্ট ক্রিকেট দলের প্রথম ক্যাপ্টেন কে? বিজয় হাজারে, সি কে নাইডু, লালা অমরনাথ না বিজয় মার্চেন্ট? উত্তর হবে অপশন বি, সি কে নাইডু। 25 নম্বর, বিসিজি যে টিকা দেওয়া হয় এটি কোন রোগের প্রতিষেধক? এমফিসিমা, নিউমোনিয়া, পোলিও না যক্ষা? উত্তর হবে অপশন ডি, যক্ষা। 26 নম্বর, ফিমার যে হাড়টি এটা কোথায় পাওয়া যায়? করটি, বাহু, পা না মুখমণ্ডলে? উত্তর হবে অপশন সি, পা। পায়ের অ্যাকচুয়াল জায়গা হচ্ছে থাই, তো থাই এ কিন্তু থাকে, তো এখানে অপশন অনুযায়ী পা হলো। নেক্সট 27 নম্বর প্রশ্ন, ফুটবল গোলপোস্টের উচ্চতা কত? এটা স্ট্যাটিক জিকে এরকম টাইপের প্রশ্ন জিজ্ঞেস করে অনেক সময়। তো 8 ফুট, 5 ফুট, 6 ফুট, 9 ফুট। উত্তর হবে অপশন এ, 8 ফুট। এটা কিন্তু ফিফার অনুযায়ী যে গোলপোস্টের এক্স্যাক্ট উচ্চতা হওয়া উচিত 8 ফুট। 28 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে পালন করা হয়? 20শে মে, 22শে মে, 21শে মে না 25শে মে? উত্তর হবে অপশন বি, 22শে মে। পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার মিলনস্থল নাম কি? নীলগিরি, বিন্ধ্য, সাতপুরা না আরাবল্লী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, নীলগিরি পর্বত। 30 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ কম্পিউটারের, যে আমরা পিডিএফ করি, তো পিডিএফের ফুল ফর্ম কী? PowerPoint document format, portable document format, portable details format না পার্সোনাল ডকুমেন্ট ফরম্যাট? উত্তর হবে option B, portable document format. তো 30-এ কত পেলে অবশ্যই তোমরা সেটা কমেন্ট সেকশনে আমাদের জানাও, এবং যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় এই গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।